নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। সকাল সকাল চলে এসেছি, সবাইকে প্রথমে শুভ সকাল। যদিও এখনও সকাল নেই, এগারোটা বেজে গেছে। আর এখন রান্নাবান্না চালু করব। আজকে ব্লগটা এখান থেকেই চালু করব। সকালে চা নাস্তা হয়ে গেছে, এখন রান্না বসাবো। তার জন্য এখানে এসে মাছ নিয়ে এসেছিলো, রানি মাছ। এখানে এগুলোকে রানি মাছ বলে। খুব মিষ্টি, ভোলা মাছেরই আরেকটা মাছ, আর খুব মিষ্টি মাছগুলো খেতে। এটা রান্না করব, কী দিয়ে রান্না করি দেখি। এখন নুন হলুদটা মাখিয়ে রাখি, এখনও স্নান হয়নি। এগুলো করে রেখে তারপর স্নান টানটা করে নেবো, কারণ নুন হলুদটাও কিছুক্ষণ মাখিয়ে রাখলে বেশ ভালো হয়। আর এখানে নিয়ে এসছে মাছের ডিম নিয়ে এসছে, এটাও একটু ভাজা করব, পুরোটা নয় অল্প করব। আর এটা কী দিয়ে ভাজা করি সেটাও দেখাবো। আর এগুলোও করব। সিম্পল রান্নাবান্না, ডাল, ওল ভাতে, মাছের ঝাল আর মাছের ডিম ভাজা। আমার ছেলেরা তো মাছের ডিমের এমনি কিছু খেতে চায় না, আর মাছের ডিমটা ভাজা খেতেই ভালো লাগে। মাছগুলো ডিম হয়ে গেছে, কেটে দিয়েছিল, আমি আর বাড়িতে কাটিনি, এটাতেও ডিম হয়ে গেছে। ফ্রিজ থেকে কাল রাত্রিতে নিয়ে এসেছিলো। আমাদের তো শুক্রবারেই বাজারটা করে, কারণ আসার সময় বাজার করে নিয়ে চলে আসে মাছের বাজার থেকে, আবার নইলে আলাদা করে যেতে হবে। আর একবারে নিয়ে চলে আসে। কাতলা মাছ নিয়ে এসছে, আর এই মাছটা অনেকদিন খাওয়া হয়নি বলে এটাই বের করলাম। আর কাল আবার জামাইষষ্ঠী, ওটাও হবে না, ওই জন্য ভাবলাম এটাই করি। আর কাতলা মাছের ডিমটা নিয়ে এসছে, কাতলা মাছটা রাখা আছে, ওটা অন্যদিন করবো। সজনে ডাঁটা নিয়ে এসছে, অন্যদিন সজনে ডাঁটা দিয়ে রান্নাটা করবো। এখানে কুকারে ডাল বসিয়ে দিয়েছি, একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। আমি একটু ফোড়ন দিয়ে একবারেই বসাই বেশি, আর এমনিতেও তাড়াহুড়ো আছে, ছেলেটাকে নিয়ে ডক্টরের কাছে যাবো আজকে একবার দুটোর সময় খাওয়া দাওয়া করে। আর এখানে ভাত বসিয়েছি, ভাতে ওল দিয়ে দিয়েছি, ওল ভাতে ভাত এখানে হচ্ছে। আর এখানে আমি ডিম নিয়েছি, ডিমটা কিছুটা রেখে দিয়েছি কারণ অনেকটা হয়ে যাবে। আর এখানে পেঁয়াজ, এটা ছোটো ছোটো করে কাটলে হতো, আর হাতে করে কাটতে আমি অত ছোটো পারি না। আর এখানে চার কোয়া রসুন নিচ্ছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা নিচ্ছি। আর এখানে তো মাছগুলো মাখিয়ে গেছিলাম, এখন হয়ে গেছে, ভাজবো। আর এগুলোকে আমি ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেবো। এটা করে এটা করে কাটলে বেশ ঝিরিঝিরি হয়ে যায়, হাতে করেও কাটা যায়, সবাই অনেকে পারে, আমি কিন্তু পারি না বলেই এতে করে কাটি। আর একটু লেবু দেবো এটাতে, লেবুর রস। দেখুন সব একদম ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে, এগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটাকে একটু তো কেটে নিয়েছিলাম। এগুলো তো এখানে নিলাম। আর আমি এখানে দেখুন বেলেন আর রুটি বেলার ওটা দিয়েছি। এটা দিয়ে নয়, আমি একটু মুড়ি গুঁড়িয়ে নেব। মিক্সিতেও গুঁড়িয়ে নেওয়া যায়, আমি মিক্সিটা বের করছি না, ওটা শুকনো করতে হবে, এ করতে হবে, তাই এতে একটু মুড়ি গুঁড়িয়ে নিচ্ছি। মুড়িটা আগে গুঁড়িয়ে নিই, তারপর আসছি। মুড়িটা দেখুন গুঁড়িয়ে নিয়েছি, এত হাওয়া দিচ্ছে উড়ে চলে যাচ্ছে। যে বলি জানালাটা আমার সবসময় বন্ধ রাখতে হয়। আর এই মুড়ির গুঁড়োটা আমি দেবো এর মধ্যে। মুড়ির গুঁড়োটা দিলে কী হয় জানেন, মুড়ির গুঁড়োটা দিলে আমরা যেমন বেসন দিই অনেক সময় এ দিই, তো মুড়ির গুঁড়োটা দিলে অনেকটা নরম হয় আর খেতেও খুব সুন্দর লাগে। বেসন চালের গুঁড়ি অনেক সময় দিয়ে করি, কিন্তু একবার মুড়ির গুঁড়ো দিয়ে এরকমভাবে ডিম বানিয়ে দেখবেন, মাছের ডিম, তার টেস্টটা পুরোই আলাদা, আর এত নরম হয়, খেতে খুব সুন্দর লাগে। আমি কিন্তু আরও একটু মুড়ির গুঁড়ো দেবো, মুড়িটা গুঁড়িয়ে নিই। আর হাওয়া দিচ্ছে প্রচুর, ট্রেন যাচ্ছে এই জন্য হাওয়াটা দিচ্ছে। ট্রেন গেলে বেশি হাওয়াটা দেয়, এই জানালাটাকে আমাকে বন্ধ করে রান্না করতে হয় সবসময়।
মুড়ির গুঁড়োটা তো অনেকটা দিয়ে দিয়েছি, এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, আর আর এতে একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিলে বেশ সাদা সাদা হবে না। আর এই যে লেবু, একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর পাতি লেবুর রস দিলে একটা খুশবুটাই অন্যরকম হয়। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মেখে নেবো। আর এতে তো আলাদা করে আমি জল দেবো না, কারণ মাছের ডিমটা তো এই, আর মুড়িতে তো বেশি জল লাগবে না, এটা শুকনো শুকনো হলেই ভালো হবে। দেখুন আমি সব কিছু একবারে ভালো করে মেখে নিচ্ছি। এখানে দেখুন সব কিছু আমি ভালো করে মিক্স করে নিয়েছি। বেশ খুব সুন্দর হয়েছে না এটা মাখাটা, দেখতে খুব সুন্দর লাগছে। আর এগুলো আমি এবার ছোটো ছোটো করে একদম ভেজে নেব। আর এরকমভাবে একবার ডিম বানিয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে, ঝাল ঝাল। এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। আর মাছটা হচ্ছে বাসি তেল, কালো তেল নয়, এটা হচ্ছে মাছ ভাজারই তেল, নইলে আবার একজন বলে, আমাদের একটা ভাই। আর এখানে মাছগুলো ভাজা গেছে। আর পেঁয়াজটাকে একটু ঝিরিঝিরি করে এতে করে কেটে নিয়েছি, তাহলে গ্রেভিটা সুন্দর হবে। এটাই হয়ে গেছে। আর এখানে রসুন আর টমেটো কেটে নিয়েছি। আদার তো পেস্ট করাই থাকে আমার সব সময়। ভাতের চালটা করে নিয়ে আগে, তারপর ওগুলো ভাজবো। এদিকে জল বসিয়ে দিয়েছি, গরম জল ফুটে গেছে, এটাতেও গরম জল হয়ে গেছে। আর এখানে তো আমি কিছু দিইনি, শুধু একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজটা তুলে দিয়েছি। আর এই মেশিনটা অনেকটা কাজ দেয় আমার, তো বিশেষ করে যখন চাউমিন বানাই তখন তো খুব কাজে লাগে, কারণ রসুন কাটলে না আমার হাতটা না জ্বালা করে। আর এই মেশিনটা দিয়ে যদি রসুনটা কেটে নিই, রসুন কাঁচা লঙ্কা বেশ ভালো কাটাও হয় আর অনেক তাড়াতাড়ি হয়েও যায়। পেঁয়াজটাকে এখানে ভাজতে দিয়েছি, ততক্ষণে আমি এদিকে বাটনা করে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কা একটু শিলে বেটে নেব। ওই যে ওলটা দিয়েছি সিদ্ধ করতে ভাতে, ওইটা মাখবো। আর সর্ষে দিয়ে ওলটা মাখলে খেতে ভালো লাগে। মাছের ঝালটা হয়ে গেছে, এতে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, দিয়ে এটাকে নামিয়ে নেবো। আর একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দেবো ওপর থেকে। আর এটাতে তো মাখাই ছিল, আর একটু ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ভাজা করবো। এখানে তেল বসিয়ে দিয়েছি, তেলটা ডিমগুলো দিয়ে দেবো। খুব বড় বড় দেবো না, তাহলে কিন্তু ভাজা হবে না ভিতরটা ভালো করে। খুব সুন্দর কিন্তু এটা খেতে হয়। একদিকটা হয়ে গেছে, দেখুন ভাজাটা কেমন হয়েছে। আর একটু ভালো করে ভাজতে হবে, আর একবার উল্টে ভালো করে ভেজে নেবো। আর দেখতে দেখুন খুব সুন্দর লাগছে না বড়াগুলো, কিন্তু খুব সুন্দর খেতে লাগে ডিমের এরকমভাবে ভাজলে। যদি এরকম রেসিপিটা আপনাদের ভালো লাগে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খাবার নিয়ে চলে এসেছি, ভাত, বড় ছেলে মাছ ভাজা খাবে, মাছ ভাজা, এখানে মাছের ঝাল, মুগের ডাল, আর এই যে বড়া করলাম ওটা। আর দেখুন দেখতেও খুব সুন্দর লাগছে। সিম্পলি রান্নাবান্না। এটা সর্ষে আর লঙ্কাটা পিষে নিয়েছি, ওটা তৈরি করব। আর ওখানে ওরা খাবার নিয়ে এসেছি, চিল্লাতে আরম্ভ করেছে, ওদেরকে খেতে দিতে হবে আগে। খাবার নিয়ে এলেই চিল্লাতে আরম্ভ করে। চুনিয়া, মুনিয়া, কি হয়েছে? ভাত খাবে? ভাত খাবে? হ্যাঁ ভাত খাবে? সব কিছু নিয়ে চলে এসেছি, খাবারটা রেডি করে নিই, খাওয়া দাওয়াটা করে নিই।
আর এখন তো সন্ধ্যাবেলা, সন্ধ্যায় নাস্তায় কিছু আজ বানাবো না। আর ছেলেরা এমনিতেই বলছে আজ বাইরে যাব, গিয়ে কিছু খাবো। আর এখানে একটু চা বানাবো আর চালের পাঁপড়, এগুলো চালের পাঁপড় এগুলো একটু ভাজবো। এই পাঁপড়গুলো বেশ খুব সুন্দর খেতে লাগে চায়ের সঙ্গে। আর নাস্তায় আজ কিছু করবো না, ছেলেগুলো বলছে বাইরে কিছু খাবো। আর চা করে নিচ্ছি একটু, চায়ের সঙ্গে পাঁপড় ভাজা। আর চা খেয়ে দিয়ে একটু বাইরে বেরোবো। আজ একটু বাইরে কেনাকাটি করতে যাওয়ারও আছে, সামনে কাল তো জামাইষষ্ঠী আছে, আর জামাইষষ্ঠীর আজ একটু কেনাকাটি করব। চা পাঁপড় ভাজা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর রেডি হবো, রেডি হয়ে আবার নিচে যাব। ষষ্ঠীর বাজার করতে এসেছি, কিন্তু তাদের বাজার আর হচ্ছে না, আগে ছেলেদের বাজার। এখানে এই যে কার্টুনওয়ালা জামাগুলো দেখেছে, এগুলো চাই সব সময়, শুধু কার্টুন কার্টুন। আর এখানে দেখছে কী সব,
এটা দেখ, এটা খোল এটা।
ওইটাই না, তাই না?
হ্যাঁ, তাহলে কোনটা? এটা দেখ, এটা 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 দেখ, এই ইয়ে তেরে লিয়ে
এটা আমাদের কাছে ছোট। তুমি
ধরো
খুলে দেখ না, নাম্বার সেম থাকে না, কোনটা পছন্দ সেটা বল।
এগুলোতে ছোটো ছোটো, ওদের গায়ে আবার হবে না। আর সবসময় শুধু কার্টুনওয়ালা জামা চাই, এগুলো অতটা ভালো হয় না, কালারগুলো কটে যায় দু চার দিন।
কোনটা
শনিবার রাস্তায় ভিড়, ওখানে কার্টুন যদিও পেলো, ওদের মন পছন্দ কার্টুনওয়ালা পাইনি। এখন কি পছন্দ হবে সেরকম হিসাবে নেবে। এখানে ঢুকেছে সেই কার্টুন, এগুলো বড় সাইজ, ভাইয়েরও হবে না।
বড় সাইজ।
এই দুটো ছোট। হ্যাঁ, হোয়াইটটা তো ভালো লাগছে রে।
ভাই, হোয়াইটটা পড়ে যাবে না।
একজনের তো দুরকম পছন্দ, একজনের কালার পছন্দ হচ্ছে তো একজনের এ পছন্দ হচ্ছে না। এখানে এগুলো দেখুন, একজনের সাইজে পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হচ্ছে না। প্লেন এখানে এসেছি জামা নেওয়ার জন্য, কুর্তি নেবো বলে, বনশ্রীর জন্য একটা কুর্তি নেবো। এইটা আমার পছন্দ হয়েছে, এই যে বিচখানেরটা, এইটা কেমন লাগছে কুর্তিটা দেখি, বাড়িতে গিয়ে পরে দেখবো, যদি ভালো লাগে আমি একটা নেবো। সুতোর কাজ করা আছে, বেশ ভালো লাগছে। কালারটা কেমন লাগছে? হ্যাঁ ওটা নিলাম। এই কালারটা কেমন লাগছে? তো এলাম আবার এখানে দেখতে পেয়েছি কার্টুনওয়ালা জামা, আবার একটা এসছে। ওদের যেখানে যাচ্ছে দুজনের পছন্দ হচ্ছে, দো চাইয়ে দেখো, আর পছন্দ হচ্ছে না, তার সঙ্গে আবার যেখানে দেখছে সেখানেই ঢুকে পড়ছে। তারপর তো ঘুরে ঘুরে একটু নাস্তা খেলো, চাইনিজ পকোড়া, ডাল পকোড়া। বাড়ি ফিরলাম, কেনাকাটি করেছি সেটা তো বাড়ি গিয়ে দেখাবো। আর এখানটা দিয়ে ফিরছি উল্টো রাস্তা দিয়ে, এখানে একটা ম্যাচ হচ্ছে মেয়েদের, সেটা দেখতে পেলাম। আমি বলি একটু ভিডিও করে নিই। মেয়েরা ম্যাচ খেলছে, ক্রিকেট ম্যাচ। ঘন্টা হিসাবসে এখানে জায়গাগুলো দেয়। এখানটা নতুন হচ্ছে, ওদিকটা একটা হচ্ছে, এখানটাই নতুন শুরু হচ্ছে, ওদিকে আছে। আমি তো আগের ভিডিওতে দেখিয়েছি, ওখানটায় হতো আগে। ক্যাচ নিয়েছে,
ছয় মেরে দেবে।
ছেলে মেয়ে মিক্স আছে, মিক্স আছে ছেলে মেয়ে।
যারা এখানে এরা ক্রিকেট শেখে, ওই দিকটা একটা ক্রিকেট খেলা শেখানোরও পিছন দিকে আছে জায়গা আছে, ওই যে ওখানে যে এটা ওর পিছন দিকে একটা স্টেডিয়াম আছে ক্রিকেট খেলানোর। আচ্ছা আচ্ছা, আমার বড় ছেলের তো খেলা দেখার প্রচুর নেশা, কিন্তু এখন বৃষ্টি এসে গেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে পড়ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আর এখানেও খেলা চালু হয়েছে এখন, ওদিকে ভলিবল হচ্ছে, এদিকে ক্রিকেট হচ্ছে, দুটো আলাদা আলাদা করা আছে, ওদিকটা জাল দিয়ে ঘেরা আছে। এক একটা এখানে ঘন্টা হিসাবে দেয়, এক ঘন্টা আটশো নশো হাজার টাকা নিয়ে নেয়, যত ঘন্টা খেলতে চাইবে সেরকম হিসাবে পয়সা দিতে হবে। এই যে এখানটা হরিনাম সংকীর্তন হয়েছিল, আগে তো দেখিয়েছি, এরই উল্টো দিকে এটা। আমরা এই যে যাচ্ছি, আকাশে প্রচুর মেঘ এসছে, ছাতা নিয়ে বেরোয়নি। ছেলেদের টেক্সট বুক এসেছিলো না এবছরে, আজকে পেলাম, এই আনতে এসেছি, একবার জিজ্ঞাসা করতে এলাম, এদিকে এই দোকানটা পড়ে, এখান থেকে টেক্সট বুকগুলো নিলাম। টেক্সট বুকগুলো তো আলাদা করে কিনতে হয়, টেক্সট বুক পেন নিয়ে নিলাম। এত বুক এই সব এসছে, মানে এবারে নতুন নতুন সব করেছে আবার, কারণ কি সব চেঞ্জ করে দিয়েছে। আগের বছর চারটে পার্ট করে দিয়েছিল, এবছর আবার আলাদা আলাদা সব একটা বুকে সব কিছু, এত বুক এই এসছে, আমরা সব নিলাম দুজনেরই। কেনাকাটি করে বাড়ি ফিরলাম। ভাইয়ের জন্য একটা যে টি শার্ট নিয়েছি, কারণ জামাই ষষ্ঠীতে নেমন্তন্ন করেছে, কাল বনশ্রীর বাড়ি নেমন্তন্ন আছে, জামাই ষষ্ঠীটা ভাই পালন করবে, কিন্তু কর্তব্যটা বনশ্রী পালন করবে, খরচাটা ভাইয়ের। আর কারণ ওর দিদিকেও, দিদিও আছে দুজন, মানে দিদি জামাইবাবু আমাকে বিউটিকে দুজনকেই নেমন্তন্ন করে, দিদিরও মানে কালকের খরচাটা ভাইয়ের সেরকমভাবেই করে। আর যেহেতু বনশ্রী সব কিছু করবে ওই জন্য ওর জন্য এটা নিলাম, এটা তো দেখালাম, আর এটা ভাইয়ের জন্য নিলাম। আর এমনি কিছু নিইনি, রসগোল্লা নিয়ে এসেছি। এখানে আবার বক্স দেয় না, দেয় চাইলে আমি আর নিইনি। আর আর তো একটু বানাবো মিষ্টি বাড়িতে, দুধ নিয়ে এসেছি। ঠিক আছে, তো এখানে দুধ বসিয়েছি, একটু গরম তুলে দিয়েছি, এটা ছানা কাটাবো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আবার একটু ডিম সিদ্ধ করবো। ডক্টর বলেছে, তো দুপুরে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম যে ছেলেটাকে ডিম সিদ্ধ খাওয়াতে, তিনি আবার ডিম সিদ্ধ পছন্দ করে না, ভাজা খায়, ওই জন্য সবার জন্য করলে তবু খাবে যে তোমরা কেন খাওনি, সবার জন্যই ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর মাছ আছে, অল্প মাছ আছে, ভাত খাওয়া হবে, ডালটা আছে, ওল একটু সিদ্ধ করতে দিয়েছি আর আলু সিদ্ধ করতে দিয়েছি ভাতের মধ্যে। এটাকে ছানা কাটিয়ে নেব, নিয়ে আমি আগের দিনকে তো পান্তুয়া বানানো দেখিয়েছিলাম, সেরকমভাবেই বানাবো। এটা তো কাটানো হয়ে গেছে, একটু ঘি দিয়ে আগে এ করে নিচ্ছি একবারে, আর ওর সঙ্গে এই পাউডারটা মেখে নেবো, লেট হয়ে গেছে। আর আমি তো একটু মিষ্টি কোনো অকেশন হলে একটু বানিয়েই নিই, যেহেতু পান্তুয়াটাও বানাতে পারি আর এটাও বানাতে পারি রসগোল্লাটা, কারণ পান্তুয়াটা সেরকম ভালো পাওয়া গেল না, রসগোল্লাটা তবু পাওয়া যায়। আর বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিলে পাউডারটাও আছে, ভাবলাম একটু বানিয়ে নিই, সেই হিসাবে আমাদের বাড়িতেও খাওয়া হয়ে যাবে, আর নাহলে পড়েই থাকবে। হ্যাঁ, একটু বেশি করে পাউডারটাও এই পান্তুয়াটাও বানিয়ে নেব। এখানে ভাজা চলছে, এদিকেও ভাজছি, কিছুটা ভেজে নিয়েছি, এদিকে পাকিয়ে দিচ্ছে, দুজনে মিলে হয়ে গেছে তাড়াতাড়ি সেই হিসাবে।
সব কটা ভাজা হয়ে গেছে, একটু তাড়াহুড়োতেই করা হয়েছে, হালকা ফেটেছে, এতে কিছু অসুবিধা হবে না। আর এখানে এটাও বানানো হয়ে গেছে, শিরাটা, চিনির রসটা, এগুলো দিয়ে দেবো, দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। কটা দিয়ে নিয়েছি, দিয়ে এক মিনিট মতো গরম করে নিলাম, নিয়ে ঢাকন দিয়ে রেখে দেবো। এবার খেতে বসবো, ওখানে সব আলু মাখা হচ্ছে। হ্যাঁ, পান্তুয়াগুলো হয়ে গেছে। আর দুরকমভাবেই করেছি, লাল লালও করেছি, একটু কালো কালোও করেছি। আর এখানে সাইজগুলো দেখুন, বেশ বড় বড় হয়েছে, ফোনে দেখাচ্ছে না। এখনও তো গরম আছে, আধা ঘন্টা পর খেয়ে দিয়ে এসে খুলেছি। আর কালকে এগুলোকে ফ্রিজে রেখে দেবো, সকালে আর একটু বেশ জমে যাবে, ভালো লাগবে খেতে। চলুন আজকের ব্লগটা আর বড় করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলকে শুভরাত্রি।